খুবই জরুরি। এটা এমন একটা বিষয়, এটা চোরের চাইতে ভয়ঙ্কর, এটা ডাকাতের চাইতেও ভয়ঙ্কর, এটা মানে অনেক কিছুর চাইতে ভয়ঙ্কর। কারণ এটা চোর ডাকাতরা তো একটু ঢোল পিটিয়ে আসে, হ্যাঁ, একটু বলে টলে আসে যে হ্যাঁ এই যে আসতেছি, এই কি আছে বের কর, হ্যাঁ মানে না বের করলে কিন্তু এই যে মারলাম মারলাম, হ্যাঁ এই ধরনের করে। কিন্তু এখন যেটা বলবো, এটা ভাই মানে আপনি কল্পনা করতে পারবেন না। এটা মনে করেন আচমকাই এসে আপনি শুধু দেখবেন আগের যুগের যে ফ্ল্যাশ লাইট যে ছিল ক্যামেরার মধ্যে, এখনো আছে, হ্যাঁ, খালি দেখবেন যে আগের যুগের ওই ক্যামেরাগুলোতে তো অনেক বেশি ফ্ল্যাশ ছিল, হ্যাঁ, খালি দেখবেন যে একটা ফ্ল্যাশ লাইট অ্যান্ড আপনি শেষ, হ্যাঁ। সো সেটার নাম হচ্ছে ভাই অ্যাক্সিডেন্ট, রোড অ্যাক্সিডেন্ট, হ্যাঁ। তো আমি সড়ক নিয়ে কাজ করি, সেই সুবাদে আসলে আপনাদেরকে এই কথাটা না বললেই না। আমাদের বিভিন্ন এলাকার যাত্রীবৃন্দ আছেন। আমি আসলে লোকাল বাসে অনেক আগে চলতাম, এখন আমার খুব বেশি একটা চলা হয় না। তবুও আমি লাস্ট টাইম আমি গিয়েছিলাম বাসে, আপনার শরীয়তপুরে গিয়েছিলাম। হ্যাঁ, আমি একটা লাইনের কথা বলি, শরীয়তপুর। আমি যখন গুলিস্তানের ওই এরিয়া থেকে শরীয়তপুরের গাড়িতে উঠি, অথবা যাত্রাবাড়ি না কোথা থেকে উঠছি আমার খেয়াল নাই, আমি নাকি মালিবাগ থেকে উঠছি আমার খেয়াল আসতেছে না। যাই হোক, যে কোনো জায়গা থেকে যখন উঠছি, আমি যখন মাওয়ার রোডে উঠে গেলাম, মানে তখন থেকে আমি যাত্রীদের একটা রূপ দেখতে পারলাম, মানে জ্যামটা ছেড়ে দিছে এমন মোমেন্টে যখন গিয়েছে, তখন থেকে একে তো ড্রাইভাররা রিকলেস চালায়। আগে তো মাওয়ার রোডটা দেখছেন আপনারা আগের অবস্থা, সেই রোডটা না হয় তাও অ্যাকসেপ্ট করলাম, কিন্তু যখন মেইনলি শরীয়তপুরের দিকে মানুষ ঢুকে, শরীয়তপুরে, হ্যাঁ, তখনকার যে অবস্থাটা, মানে শরীয়তপুরের যে ন্যারো রোডটা, সেই ন্যারো রোডগুলোর মধ্যে মানে প্যাসেঞ্জাররা শুধু বলে ভাই এত আস্তে কেন, এত আস্তে কেন, আরো জোরে চালান, মানে মানে এত ফোর্স করে, মানে মানে এই ন্যারো রোডে তো মানে মানুষের মানে একটু রয়ে শুয়ে চালাতে হয়, যারা নতুন ড্রাইভার তাদের তো ভয় থাকে, হ্যাঁ, যাই রে এত চিকন রোড, আমার একটা গাড়িকে সাইড দিতে হচ্ছে, মানে আরেকটা গাড়িকে ওভারটেক করলে আমার খুব খুব জেনে বুঝে শুনে ঠান্ডা মাথায় ওভারটেক করতে হবে, ওই রোডে তো ওভারটেকটা মানে কাইন্ড অফ ইম্পসিবল টাইপের, হ্যাঁ, মানে মানে কন্টিনিউয়াসলি ওভারটেক করতে থাকাটা, কিন্তু এই ব্যাপারটাকে পুশ করতে থাকে। আমি আমার চোখে দেখা, আমার কোনো ভিডিও রেকর্ড নাই, বাট আমি আমি মানে আমি নিজের সাক্ষী আর কি, হ্যাঁ, মানে ড্রাইভারকে হ্যাঁ কেন ওভারটেক করতে পারতেছে না, কেন তাড়াতাড়ি যেতে পারতেছে না, এটা নিয়ে একদম মানে মানে তারা একদম মানে পারে না তো মেরে ফেলবে ড্রাইভারকে, হ্যাঁ। সো কিন্তু তারা তাদের মধ্যে একজন লোক কোনোদিন গাড়ি কোনোদিন চালানো তো দূরের কথা, মানে গাড়ি কিভাবে চলে, কিভাবে রোডের মানে সেফটি কিভাবে থাকে, মানে রোড সম্পর্কে, গাড়ির ড্রাইভিং সম্পর্কে তাদের কোনো আইডিয়াই নেই। তারা ইনস্ট্রাকশন দিচ্ছে, তারা বলছে তাড়াতাড়ি যান। হ্যাঁ, সো ড্রাইভার ভাইদের বলবো ভাই, কারো মানে সবার আগে যাত্রীদের বলবো, কোনো এলাকার, শুধু শরীয়তপুর না, শুধু মাদারীপুর না, শুধু মানে ওইসব এলাকা না, বাংলাদেশের অনেক জায়গায় এটা হর হামেশাই হচ্ছে। এটা সাক্ষী আপনারা নিজেরাও। হ্যাঁ, আপনাদের চোখের সামনে যদি কেউ মানে কোনো সময় পড়ে যে কেউ কাউকে মানে কেউ ড্রাইভারকে পুশ করছে, তাড়াতাড়ি যান তাড়াতাড়ি যান, মানে তাহলে তাকে একদম ভাই সার্ফ এক্সেল দিয়ে ধুয়ে দিবেন। হ্যাঁ, কিন্তু ওই যে জ্যামে দাঁড়িয়ে থেকে যাত্রীদের নেওয়া মানে এই সেই ওইসব বিষয়টা বাদ দিলাম, ওইগুলো হচ্ছে আলাদা অন্য সাবজেক্ট। মানে ড্রাইভার যাচ্ছে, ধরেন ঠান্ডা মাথায় যাচ্ছে, কিন্তু তাকে কেউ পুশ করবেন না, জোরে জোরে পুশ করবেন না ভাই, আরো তাড়াতাড়ি যান, আরো তাড়াতাড়ি যান, এই ব্যাপারটা। হ্যাঁ, কে আপনার সামনে যদি কেউ পুশ করে ড্রাইভারকে, তাকে থামিয়ে দেওয়া, তার বিরুদ্ধে তখন মানে যুদ্ধ ঘোষণা করে দেওয়া ভাই আপনার মানে এটা আপনার একদম মানে খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ আপনার জীবনের বাঁচানোর স্বার্থে, আপনার ফ্যামিলির জীবন বাঁচানোর স্বার্থে তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দেন যারা এই ধরনের ই করবে। হ্যাঁ, এই বিষয়টা ভাই খুবই ইম্পর্টেন্ট। কেউ কোনো সময় পুশ করবেন না ড্রাইভারকে, এবং কোনো ড্রাইভার হাজার পুশ করলেও কানে দরকারে তুলা দিয়ে থাকবেন ভাই, মানে কোনো কিছু শুনবেন না আপনারা, মানে কারো কথা অনুযায়ী আপনারা গাড়ি চালাবেন না। হ্যাঁ, ড্রাইভারদেরকে এই ফাঁকে ফ্রিতে একটা ইনস্ট্রাকশন দিয়েছি, কারো কথা অনুযায়ী আপনারা স্পিডে গাড়ি চালানো তো দূরের কথা, বিশেষ করে চিপা চাপা রাস্তায় অনেক সময় বলে আসেন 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 আসেন, এই ডানে আসেন, আরেকটু ডানে নেন, ডানে নেন, এই বামে নেন বামে নেন। হ্যাঁ ভাই, কারো দিকে তাকাবেন না আপনারা, রাস্তার মানুষরা ডানে নেন বামে নেন, এই গাড়ি বের হয়ে গেছে, হ্যাঁ মাথা বের হয়েছে মানে গাড়ি বের হয়ে গেছে, মানে বিশেষ করে প্রাইভেট কারওয়ালারা যাদের একটা টোকা খেলে 5,000 10,000 টাকা নাই হয়ে যায়, মানুষজন খালি বলবে এই পারে না, এই সেই কি চালান, হ্যাঁ মানে কোনোদিন চালাইতে পারেন নাকি, মানে কি চালাইতেছে এই সেই, মানে এই জায়গাতে গাড়ি দুইটা গাড়ি বের হয়ে যায়, সে একটা গাড়ি বের করতে পারে না, মানে এই ভাবে কিন্তু ভাই আপনাদেরকে বিভ্রান্ত করে ফেলবে। অথচ তারা কোনোদিন মানে কোনোদিন কল্পনাই করতে পারবে না যে মানে গাড়িটা কিভাবে চলে, গাড়ির মাথাটা বের হয়ে গেছে মানে যে পুরো ফুল বডিটা বের হচ্ছে না, এটা তাদের কোনোদিন কল্পনার মানে কল্পনা শক্তি তাদের মানে অত দূর পর্যন্ত পৌঁছায় নাই যারা বলবে। সো কারো ইনস্ট্রাকশন শুনে আপনারা যারা ড্রাইভার আছেন কোনো গাড়ি চালানো থেকে বিরত থাকুন, নিজে বিরত থাকুন। আপনারা যাদেরকে শিখাবেন, আপনাদের বিশেষ করে বাচ্চাদের শিখাবেন, প্রত্যেকটা ড্রাইভারকে ধরে নিব আপনাদের বাচ্চাদেরকে শিখাবেন, আপনাদের বাচ্চাদেরকে শিখান যে এইভাবে করতে হবে, সেটা নিজের দক্ষতায়। একটা গাড়িকে যত চাপা জায়গা থাক, যত ব্যাকে দেওয়া লাগুক, যায় লাগুক, নিজের দক্ষতায় প্রয়োজনে গাড়ি থেকে নেমে নেমে 2-3 বার করে দেখে দেখে তারপরে সেই গাড়িটাকে সেই জায়গা থেকে মানে নিয়ে আসবেন, অথবা সেই জায়গা থেকে আপনারা অন্য জায়গা, এক জায়গা থেকে আরেক জায়গায় যাবেন। কিন্তু কারো ইনস্ট্রাকশন আপনারা নেবেন না। হ্যাঁ, যদি কোনো ড্রাইভার, অন্য অপোজিটের ড্রাইভার যদি কোনো ইনস্ট্রাকশন দেন, ধরেন সেই ক্ষেত্রে তাদেরটা তাও একটু বিবেচনা নেওয়া যেতে পারে, কিন্তু স্বনির্ভর হবেন। ড্রাইভিং এর ক্ষেত্রে অবশ্যই আত্মনির্ভরশীল হবেন, কারো কথায় কোনো কান দিবেন না। আশা করি বুঝতে পেরেছেন কি বলতে চাচ্ছি। যেটা বলতে চাচ্ছি মেনে চলবেন, এতে করে আশা করি আপনারা ভালো থাকতে পারবেন। আপনাদের ঈদযাত্রা নিরাপদ হোক, সুস্থ সুন্দর হোক, এই কামনায় ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।